সাগরের ছবিটা এই মুহূর্তে কি?
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একেবারে কপিলমুনি মন্দিরের পাশে, যেখানে ইসকনের অগণিত ভক্তরা এখানে আছেন।
মহাশক্তি রুদ্রাক্ষ।
সারা পৃথিবী থেকে 70টা দেশে থেকে প্রতিনিধি এই ইসকনের যারা যে অনুষ্ঠান চলছে সেখানে এসেছেন গঙ্গাসাগরে।
একমুখী রুদ্রাক্ষ ধারণ অনেক প্রকার বাধা। কেবল তাই নয়, ভগবান শ্রী বিশেষ
এখানে আমাদের দাঁড়িয়ে আছেন অনেক ইসকনের অনেক প্রতিনিধি যারা বিদেশ থেকেও এসেছেন।
ক্রমে ক্রমে আধ্যাত্মিক উন্নতির পথে
তো how are you?
Hare Krishna, I'm fine, thanks.
তাই একমুখী রুদ্রাক্ষ
হ্যাঁ, তা you tell me about Sanatan religion.
একে গোলাকারে এবং একে আবার অর্ধচন্দ্রাকৃতি রূপে দেখা যায় বা পাওয়া।
Yeah, we should learn and we should read Bhagavad Gita every day. This is very important book. If we read at least one verse, our life will be perfect.
এটা যে কোনো আকার,
From where you are coming?
We are from Russia.
Tell me Hare Krishna.
Moscow, Moscow. Hare Krishna, Hare Krishna.
তবে ব্যবহার অবশ্যই রুদ্রাক্ষ
তো এখানে আরো অনেক প্রতিনিধি যারা বিদেশ থেকে এসেছেন তাদের কাছে আমরা শুনবো যে এই সনাতন ধর্ম এবং গঙ্গাসাগরে এসে তারা কি ধরনের সেলিব্রেশন করছেন, কি ধরনের তারা আনন্দ করছেন। তো Hare Krishna. From where are you coming? From where? Russia. তো you tell me about Sanatan religion. তো how enjoy in here? Russia থেকে এসেছেন অনেকে, ব্রাজিল থেকে এসেছেন, এছাড়া অন্যান্য দেশ থেকেও এসেছেন। তারা এই গঙ্গাসাগর মেলার চারিদিকে পরিক্রমা করছেন এবং তারা একই সঙ্গে তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছেন। রাশিয়া থেকে যারা এসেছেন তারা আজকের এই সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য, সনাতন ধর্মের ঐতিহ্য বহন করার জন্য তারা আজকের ইসকনের সঙ্গে ইসকনের পদযাত্রায় পা মিলিয়েছেন। এখানে ইসকনের মহাপ্রভু আছেন একজন গোবিন্দ মহারাজ, তার কাছে আমরা যাব। যে মহারাজ, আজকের এই যে সনাতন ধর্ম সারা দেশে একটা মানে তাদের অবক্ষয়ের একটা পথ দেখা দিচ্ছে, কিন্তু এই মুহূর্তে মানুষকে আরো কি সতর্ক হতে হবে?
গানা গাই। একেবারেই একেবারেই বরুণ, সেদিকে তো আমাদের নজর থাকছে গঙ্গাসাগরের দিকে। তবে আরো একবার প্রয়াগের এই ঘাটের কাছের ছবিটা একবার দেখাই আমি। দেখুন, এই মুহূর্তে এখানে প্রত্যেকেই গানে গানে মেতে উঠেছেন। একবার শোনাই, জোরসে গাইয়ে।
হর হর মহাদেব শম্ভো, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী বিশ্বনাথ গঙ্গে, বাবা অমরনাথ গঙ্গে, হর হর মহাদেব শম্ভো, কাশী
এটাই এটাই। আপনি বাঙালি?
কোথা থেকে আসছে?
আমি হায়দ্রাবাদ থেকে আসছি।
হায়দ্রাবাদ থেকে। কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, এই তো কালকে এসে।
কতদিন হলো এখানে আছে? থাকবেন এখন?
হ্যাঁ, দুদিন থাকবো।
অর্থাৎ এখানে আসার পর কিন্তু আমরা এই ছবিটাই দেখতে পাচ্ছি, একেবারে ঘাটের সামনে বসে তারা গান করছেন, আনন্দে মেতে উঠছেন। আর হবে নাই বা কেন, যেমনটা বারবার করে বলা হচ্ছে 144 বছর পর এই মাহেন্দ্রক্ষণ, এই মাহেন্দ্রক্ষণের অপেক্ষাতেই তো তারা সবাই রয়েছেন। আমি আরো একবার সন্তুর কাছে চলে যাই। সন্তু, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো, যে জায়গাতে রয়েছো, কি হচ্ছে সেখানে, কি ছবি সেখানে?
দেখো, ত্রিবেণীর এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় দেখাচ্ছে। অতি মনোরম দৃশ্য এবং যে বিশেষ পাখিরা এই মুহূর্তে এই ত্রিবেণীতে থাকে, সেই পাখিদের যে ভিড়, সেই ভিড়টা আমরা দেখতে পাচ্ছি। সাধারণ মানুষ যারা এসেছেন স্নান করতে, তারা পূর্ণ স্নান করছেন। এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন তারা। প্রণয় আমাকে সরাসরি দেখাবে। এই মুহূর্তে আমরা নৌকোর উপরে রয়েছি, মধুকল্পিতা গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে এবং বাংলা থেকে প্রচুর মানুষ এসেছে। আমি আরো একবার কথা বলবো, প্রণয় যেখানে রয়েছে সেখান থেকে ক্যামেরাটা জুম করে একটু কথা বলবে। আপনার সঙ্গে আরো একটা কথা বলবো, কি বলবেন? r bangla দেখেন,
হ্যাঁ, কন্টিনিউ দেখি, r bangla সবসময় দেখি।
আমরা ঠিকঠাক কাজ করছি,
ঠিকঠাক কাজ করছে, আপনারাই জনগণের সবকিছু তুলে ধরছেন।
স্যার, আমি পানাগড় থেকে এসেছি, পানাগড় থেকে এসেছি।
কেমন লাগছে মহাকুম্ভ?
দারুণ লাগছে।
কি বলবেন?
আমার জীবন ধন্য।
কি বলছেন?
r bangla জিন্দাবাদ, r bangla জিন্দাবাদ।
কি বলছেন? এটা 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 মহাকুম্ভের ছবি। যারা বাঙালিরা এসেছেন r bangla নিয়ে তারা স্লোগান দিচ্ছেন, বলছেন জিন্দাবাদ, এবং মহাদেবের স্লোগান দিচ্ছেন। কি বলছেন? পূর্ণ স্নান করছেন। এবং এই ছবিগুলো আমরা মহাকুম্ভ থেকে তুলে ধরছি সরাসরি। এই মুহূর্তে ত্রিবেণীতে রয়েছি, যে মনোরম দৃশ্য। আমি আরো কথা বলার চেষ্টা করবো।
r bangla জিন্দাবাদ, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের জীবন ধন্য হয়ে গেছে। সাংবাদিকতা করেন, আপনার অ্যারেস্ট আমরা দেখেছি সন্দেশখালীতে। আমি এসেছি সোনারপুর থেকে, আমার সোনারপুর বাড়ি, পশ্চিমবঙ্গ থেকে আমরা এসেছি। আপনার সাংবাদিকতা খুব ভালো, খুব দারুণ।
এবং এই মহাকুম্ভে এসেও রিপাবলিক বাংলার জয়ধ্বনি শুনে আমাদের খুব ভালো লাগছে। কিন্তু ছবিটা একবার দেখায়, প্রণয় দেখাবে, গোটা বাংলার মানুষ দেখুন মহাকুম্ভে মহাযজ্ঞ কার্যত এই মুহূর্তে পূর্ণ স্নান করছেন সাধারণ মানুষ।
এবং আমরা কিন্তু বারবার করে সমস্ত প্রতিবেদন এখান থেকে তুলে ধরছি এবং সে কারণেই এখানে যারা এসেছেন তারা কিন্তু রিপাবলিক বাংলাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন।
এবং ব্যবস্থাটা
কেননা আমরা রিপাবলিক বাংলা, বাংলার একমাত্র চ্যানেল হিসেবে এখান থেকে লাগাতার সেই ছবিটা তুলে ধরছি, লাগাতার দেখাচ্ছি উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজ কি সুন্দর রানীর মতো সাজানো হয়েছে এবং এখানে যারা আসছেন তারা কি বলছেন সেই ছবিটাও তুলে ধরছি এবং সে কারণেই এত মানুষের ভালোবাসা। সন্তু, সন্তু তুমি থাকো আমাদের সঙ্গে। একদিকে যখন আমরা প্রয়াগরাজে রয়েছি, অপরদিকে গঙ্গাসাগরে যাওয়ার জন্য বাবুঘাট একেবারে তৈরি। বাবুঘাটে সেখানে সকাল থেকেই তৎপরতা চলছে। আমাদের সঙ্গে এলিনা রয়েছেন, এলিনার কাছে চলে যাই। এলিনা, এই মুহূর্তে কি ছবি বাবুঘাটের?
একেবারেই মধুকল্পিতা, এতক্ষণ সন্তু এবং তোমার সঙ্গে সেই ছবিটা দেখছিলাম, মহাকুম্ভের সেই ছবি। এবং এর সঙ্গে সঙ্গে আমি যেখানে রয়েছি বাবুঘাট, অর্থাৎ কলকাতার এই বাবুঘাটের আউটরাম ঘাট প্রতি বছরের মতো এবছরও কিন্তু সেজে উঠেছে, ফুলে ফুলে সেজে উঠেছে বাবুঘাট চত্বর। এবং এই মুহূর্তে প্রচুর পুণ্যার্থী, প্রচুর ভক্ত সমাগম ঘটেছে বাবুঘাটে, কারণ এখান থেকে তারা কয়েকদিন এই শিবিরে কাটিয়ে সরাসরি তারা পৌঁছবেন গঙ্গাসাগরে, সাগর সঙ্গমে মিলিত হওয়ার জন্য। আমি এই মুহূর্তে যেখানে রয়েছে তুমি দেখতেই পাচ্ছ যে কপিল মুনির আশ্রমের আকারে বিভিন্ন মন্দির এখানে তৈরি করা হয়েছে, অস্থায়ী যে মন্দির, সেই মন্দিরেই কিন্তু পুণ্যার্থীরা আসছেন। এখানে প্রচুর দেবদেবীদের মূর্তি রাখা হয়েছে। সকাল থেকে ভক্ত সমাগম চলছে, সাধু সন্তরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এখানে। তারা কয়েকদিন এই শিবিরে থাকবেন এবং তারপর এখান থেকে তারা সাগরের উদ্দেশ্যে রওনা হবেন। এবং আমার ঠিক উল্টো দিকে আমি একটু ছবিটা দেখানোর জন্য বলবো, মোহিত রয়েছে আমার সঙ্গে, ভিডিও জার্নালিস্ট মোহিতকে একটু দেখানোর জন্য বলবো। তুমি দেখতে পাচ্ছ পরপর যে শিবিরগুলো রাখা হয়েছে সেই সমস্ত শিবিরেই কিন্তু সাধু সন্তরা তারা নিজেদের মতো ঘাঁটি গেড়ে বসেছেন, নাগা সন্ন্যাসীরা এসেছেন, তারা নিজেদের মতন করে পুজো করছেন, অর্চনা করছেন, হোম করছেন, যজ্ঞ করছেন। অর্থাৎ একেবারে অন্য রকম পরিবেশ এই মুহূর্তে মধুকল্পিতা গোটা বাবুঘাট চত্বরে। এবং অবশ্যই অবশ্যই তার সঙ্গে সঙ্গে নিরাপত্তার দিকটা না বললেই নয়, কলকাতা পুলিশের তরফে কিন্তু কড়াকড়ি করা হয়েছে নজরদারিতে এবং প্রতিটি জায়গাতে তুমি দেখতে পাচ্ছ প্রতিটি লাইট পোস্টে কিন্তু একটি করে সিসিটিভি লাগানো রয়েছে। সেই ছবি আরো একবার দেখাবো, প্রতিটি দিকে সিসিটিভির নজরদারি রয়েছে। তার সঙ্গে সঙ্গে ওয়াচ টাওয়ার।
একেবারে একেবারে বোঝা যাচ্ছে বাবুঘাটে সেখানেও কিন্তু ব্যবস্থাপনা এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে, সেখানেও কিন্তু প্রস্তুতি পর্বটা চলছে। যেমনটা আপনাদের বলছিলাম, এই যে প্রয়াগরাজে আমি রয়েছি, আমি এবং সন্তু, এই যে উত্তরপ্রদেশ সরকারের অর্থাৎ যোগী আদিত্যনাথের সরকারের যে বিষয় ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা আরো একবার দেখাই। এই মুহূর্তে আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একটা সেক্টর শেষ হচ্ছে এবং আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো একটু এগিয়ে আসার জন্য। এই জায়গাতে একটা সেক্টর এবং আরো গুরুত্বপূর্ণভাবে এর ভেতরে আপনারা অনেক টোটো দেখতে পারবেন। যারা আসবেন প্রয়াগরাজে, যারা এই কুম্ভমেলা চত্বরে আসবেন, তারা একটা সেক্টর থেকে অপর সেক্টরে যাওয়ার জন্য এই টোটো পরিষেবাও কিন্তু পেয়ে যাবেন এবং এই টোটো পরিষেবা এই ভেতরেই রয়েছে। এখানে আসলেই কিন্তু একটা সেক্টর থেকে খুব সহজে আপনারা অন্য সেক্টরে যেতে পারবেন, কেননা দূরত্ব অনেকটা বেশি। বোঝানোর চেষ্টা করব। দেখুন এই যে অস্থায়ী সেতু, সেই অস্থায়ী সেতু দিয়ে আপনারা যখন নদী পার করে এদিকে ঢুকবেন, ঠিক তখনই কিন্তু উল্টো দিকের রাস্তাটা ধরে সোজা একটা সেক্টর, বলা যেতেই পারে যে একটা ছোট্ট শহর এখানে তৈরি হয়ে গিয়েছে। এখানে কুম্ভ মেলার গ্রাউন্ডে ছোট্ট ছোট্ট শহর, সেই ছোট্ট শহর তৈরি হয়ে গিয়েছে। সেদিকে আমি আরো একবার যাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট অমিত রয়েছেন আমার সঙ্গে, সেই দিকটা যাচ্ছি। একবারে ছোট্ট ছোট্ট শহর, এখানে তাঁবু রয়েছে, সেই তাঁবুতে তারা থাকছেন, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের জন্য শৌচালয়, সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। দেখানোর চেষ্টা করছি সেই ছবিটাই। এবং এই যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলোর সামনে একটা বড় বড় করে গেট রয়েছে, সেই গেটের নাম লেখা রয়েছে। অর্থাৎ এই জায়গাটা ঠিক কোন খণ্ডের মধ্যে পড়ছে, কোন সেক্টরে পড়ছে, কি নাম দেওয়া হয়েছে, যাতে খুব সহজেই কেউ খুঁজে পেতে পারেন, কোনো যাতে সমস্যা না হয়, সেই কারণেই কিন্তু এই নামগুলোই বড় বড় গেটগুলো তৈরি করা হয়েছে, যে গেটগুলোর ফলে কিন্তু খুব সহজেই কেউ লোকেট, অর্থাৎ খুব সহজেই তারা বুঝে নিতে পারছেন এটা কোন জায়গা রয়েছেন এবং কোন জায়গায় তিনি বা তারা যেতে চাইছেন সে বিষয়টা এখানে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন চরম ব্যস্ততা রয়েছে, চূড়ান্ত ব্যস্ততা। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা কিন্তু এখানেই তাদের পসরা সাজিয়ে বসছেন, এখানেই কিন্তু তারা থাকছেন। টোটো পরিষেবার কথা বলছিলাম, সেই টোটো পরিষেবাও কিন্তু এই মুহূর্তে এখানে সবসময় এখানে থাকছে, অর্থাৎ সবসময় এখানে পাওয়া যাবে। আমরা যেমন প্রয়াগরাজের দিকে আমাদের নজর রাখছি প্রত্যেকটা মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি, এর পাশাপাশি আরো একটা খবর আপনাদেরকে এই মুহূর্তে আমাদেরকে জানাতেই হচ্ছে। এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাই।